বিয়ে দিয়ে দিছেন?
হুম।
দামানরা কি করে?
দামান একটা আছে, ছোটোটা আছে উমান, আর বড়টা মেস্তর দেশ কাম করে।
ও মান। এমনিতে আপনার জমি জমা আছে না?
না,
একটুও নাই। আপনি কিভাবে চলেন তাইলে?
আল্লাহ আল্লাহ।
আল্লাহ চালায় না? আমাকে কি চিনেন? দেখছেন কখনো?
ও তো সেদিন দেখলাম ন,
কোথায় দেখছেন? ওইখানে দেখছেন।
ও বল খেলি ন
ও, তাহলে আজকে গাড়ি ভাড়া নাই জন্য হেঁটে যাচ্ছেন।
যাইমো আল্লাহ।
তারপর
তো বাজারও গিয়া তো অভ্যাস হয়ে গেছে,
ও বাজারে গিয়ে অভ্যাস হয়ে গেছে। তো বাজারে গিয়ে এক কাপ চা খেতে মন চাইলে কি করবেন তখন?
অভ্যাস হয়ে গেছে। অমনিও খাইমু, আমার মানুষে খাবাইব আর নাই আমি খাইমু, এলে কোনো অসুবিধা নাই। মাজনে হয়তো নাই বলে পয়সা দিয়া দাও না।
এটা বলবে না তাই? আচ্ছা,
আর বলতো খানে আজ যেই নাতে খাইনু দিলেই
দিয়ে দিবেন তাই।
তোকে আমি করতাম না।
টাকা টাকাটা কি মুরগি খাইছেন? মুরগি মুরগি বোঝেন? মরগ, এদিকে মরগ বলে।
হুম
কবে খাইছেন সর্বশেষ?
মরুক কিতা হয়
যেটা মুরগির আমরা আমরা তো ব্রয়লার মুরগি বলি যেটা, এটা কিনছেন কবে সর্বশেষ?
হুম না,
কিনেন নাই? কতদিন হলো?
কথা আমি বুঝছি না।
মুরগি বাজার থেকে মুরগি কিনে খান না?
হুম ও ওটা না, এটা বেশ খাই না,
অর্থাৎ মুরগির মাংস বা যেটা বলি ওই টাকাটা খান নাই?
না খাইতে দিলে বা পয়সা তাহলে খাইতে, আর নিজে কিছু মাছটা ছটা কিছু মারিলেই
মাছ কোথা থেকে মারেন?
ও তো
এগুলো নিয়ে কোথায় যাবেন আপনি?
হুম ও তো এখানে।
এইখানেই
এখন আপনি ওবা যাইতা।
আমি যাব এদিক দিয়ে, আমার কাজই হচ্ছে ঘোরা, এদিক দিয়ে ঘুরে ওই যে ওই দিক দিয়ে আমি উঠবো।
ও আমি আমি রুশে যারাম কি কই মুগরিবর নামাজটা
তো চা ওইখানে পড়বেন? আমার খুব মাথা ব্যথা করতেছে, এই যে হাতে ওষুধ নিয়ে ঘুরতেছি দেখছেন, এই যে।
হুম যাই যাই
আচ্ছা যাই হোক, আপনি চা খাওয়ার চা খাওয়ার জন্য আমি আপনাকে হ্যাঁ নেন চা খায়েন।
না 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 না
এই না নেন, আপনি চা খাওয়ার জন্য আমি আপনাকে এটা দিয়ে দিচ্ছি, চা খায়েন অথবা গাড়ি করে বাড়ি যায়েন। হ্যাঁ বাসায় যান। ওকে নেন ইনশাল্লাহ।
আর আল্লাহ আল্লাহ, আমার এক অভ্যাস হয়ে গেছে কি বাজারে গিয়া আর পয়সা আল্লাহ দেই
ঠিক আছে। হ্যাঁ এটাই তো টাকা পয়সা মনে করেন হাত পরিবর্তন হয়, কার হাত থেকে কিভাবে কোথায় যাবে ওইটা।
খেত করছে কিছু
হ্যাঁ ক্ষেত করছেন? কি ক্ষেত?
বাড়ি ও ওটা দান খাই
কি ক্ষেত? ধান না? আচ্ছা যান আঙ্কেল, আমি এদিকে একটু আগায় যাব, আমার অনেক দেরি হয়ে যাবে। হ্যাঁ ভালো থাকেন। হ্যাঁ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভালো।
আল্লাহ দিয়ে ধন পরীক্ষা করে মন, কেড়ে নিতে লাগে কতক্ষণ, আমরা এটা পড়ছিলাম। তো যাই হোক, চেষ্টা করি। উনি প্রায় অনেক দূর থেকে হেঁটে হেঁটে বাজারে যাচ্ছিল, যত দূর পারা গেল অত দূর আমরা পারলাম সহায়তা করার চেষ্টা করলাম। ওকে, সবাই ভালো থাকবেন, আমরা আর যুক্ত থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।